أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آله. দরুদ শরীফ আমরা সকলে মনোযোগ সহকারে পড়ব, কারণ আমরা এমন এক নবীর দরুদ শরীফ পড়ছি, যে নবীর শান মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অধিক পরিমাণ বৃদ্ধি করেছেন, যা আমাদের মতন উম্মতদেরকে মাপার ক্ষমতা আমাদের নাই। এই জন্য এমন সম্মানিত রসুলের দরুদ আমরা মন থেকে আদবের সহকারে, ভক্তি সহকারে আমরা ওই নবীর দরুদ পড়ি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনা, এই অধমদের সালাম খানি পৌঁছে দিও মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার সময় অত্যন্ত সংক্ষিপ্ত, এই জন্য সংক্ষিপ্ত সময়ে 10 থেকে 15 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ বিদায় নিব। আল্লাহ তাআলা যেন কথা বলার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি কথা আমাদের সকলের, প্রথমে আমার, তারপরে আপনাদের সকলে যারা শুনছেন সকলের হেদায়েতের উসিলা হয়ে থাকে। সকলে বলে আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আজকের এই দাওয়াতে খালকিল্লাহ মাদ্রাসার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত শাহ সুফি মুর্শিদানা হযরত আল্লামা আব্দুল কাদের মুন্সি মাদ্দাজিল্লুহুল আলী খাদেমে তরিকত তরিকে মুজাদ্দিদিয়া, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে, সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বরকতপূর্ণ মাহফিলে আসার বসার যে তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করি ওই নবীর উপরে, যিনি সমস্ত পৃথিবীর প্রধান আকর্ষণ, সমস্ত নবী ও রাসূলগণের মাথার তাজ, সুলতানুল মদিনা, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতিমুন নবীন, সাইয়্যিদুস সাকালাইন, হাবিবে দো জাহাঁ, নূরে মুজাসসাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর উপর দরুদ শরীফ পড়তে পেরে আমরা সকলে খুশি না বেজার?
খুশি।
আর একটু জোরে বলে, খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর শাফাআত নসিব করে, সকলে বলে আমিন।
যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের এই দাওয়াতে খালকিল্লাহ মাহফিলে আসার সুযোগ দান করেছেন, ওই মহান আল্লাহর জন্য সকলে অন্তরে অন্তঃস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। কবির ভাষা যদি বলতে হয়, এত সুন্দর তুমি আল্লাহ, কি করে বুঝাইব তোমায়, কোন ভাষা পাই না খুঁজে, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ এত সুন্দর। ও বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ তাআলা এই পৃথিবীকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। আমরা যদি ফুলের দিকে তাকাই, ফুলের সৌন্দর্য বারবার আমরা দেখি, ফুলের ঘ্রাণ বারবার আমরা নিতে থাকি। আমরা যদি পাহাড়ের দিকে তাকাই, একজন আরেকজনকে বলি, কত সুন্দর দেখো পাহাড়। আমরা যদি সাগরের দিকে তাকাই, তাহলে দেখো, বলি, দেখো সাগরের তরঙ্গগুলো কত সুন্দর। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, প্রত্যেকটা সৃষ্টির দিকে যদি তাকাই, কোনো কিছুর দিকে তাকাই, একটার সাথে একটা তুলনা করি আমরা, আমরা বলি এটার চেয়ে এটা সুন্দর, অমুক মানুষের চেয়ে অমুক মানুষ সুন্দর, অমুক স্টেজের চেয়ে এই মাহফিল চেয়ে আরেকটা মাহফিল সুন্দর, অমুক জামা থেকে অমুক জামা সুন্দর, কিন্তু আমার আল্লাহর কোনো মেসাল নাই। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি এমন আল্লাহ।